আমার ভাইয়েরা, আবু জাহেল বাড়ির দিকে রওনা করেছে। কিছু দূর যাওয়ার পর আবু সুফিয়ানের সাথে দেখা আবু জাহেলের। আরো কিছু দূর যাওয়ার পরে আবু লাহাবের সাথে দেখা আবু জাহেলের। আরো কিছু দূর যাওয়ার পর উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তাদের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। আবু জাহেল প্রশ্ন করে, কোথায় তোমরা গিয়েছিলে? আবু সুফিয়ান উল্টা প্রশ্ন করে, নেতা তুমি কোথায় গিয়েছিলে? পরবর্তীতে তাদের মধ্যে কথোপকথন হলো, আমরা সকলেই নবীজির মুখ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য গিয়েছিলাম। আমার ভাইয়েরা, আবু জাহেল যেহেতু লিডার, উনি তখন ওই সময়ের ওই কয়েকজনকে ডাক দিয়ে বলল, আগামীকাল রাত থেকে কেউ যেন আর কোরআন শুনতে না যায়। নিষেধ করলো কে? লিডার আবু জেহেল নিষেধ করলো, আগামীকাল রাত থেকে এ কাজ আর করা যাবে না, এটা আমার নিষেধ থাকলো। আবু সুফিয়ান তো মনে মনে খুব খুশি। কি জন্য বলেন তো? যেহেতু আবু জেহেল নিষেধ করেছে যে আগামীকাল রাত থেকে আর কোরআন শোনা যাবে না, অতএব আমি আবু সুফিয়ান একা একা গিয়া তৃপ্তি সহকারে সারা রাত কোরআন শরীফ শুনবো আমি। আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার। যেহেতু নেতা নিষেধ করেছে কেউ যাবে না, তা আজকে এই সুবর্ণ সুযোগ আমি গ্রহণ করব। আরো আশ্চর্য হয়ে যাবেন, আবু জেহেল মনে মনে ভাবতেছে, নিষেধ তো আমি করেছি, অতএব আমার হুকুমের অবাধ্য তো কেউ হবে না, অতএব কেউ যেহেতু আসবে না, আজকে রাত্রিতে আমি আবু জেহেল একবারে মন উজাড় করে তেলাওয়াত শুনবো আমি। আবু লাহাবও তাই ভাবতেছে, কেউ যেহেতু যাবে না, কি আমি যাব। কথা কি বুঝতে পেরেছেন? পরের রাত্রে সকলের সাথে আবার দেখা। এখন আবু জেহেল বলতেছে, না এভাবে তো আর সম্ভব না, এভাবে সম্ভব না, প্রয়োজনে আইন করতে হবে। কি? ইতিহাস সাক্ষী, আল্লাহর কোরআন সাক্ষী, সর্বপ্রথম আবু জেহেল আইন পাশ করে কোরআনকে নিষিদ্ধ করেছে যে আজ থেকে কেউ কোরআন শুনতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। ওই সিলসিলা কিন্তু কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে, কারণ আবু জাহেলের উত্তরসূরি কিয়ামত পর্যন্ত থাকবেই। কথা ঠিক না বেঠিক বলে?
যতদিন কি থাকবে, দুনিয়া থাকবে। এ দলিল নেন, আবু জেহেল যে নিষেধ করলো কোরআন, মুহাম্মাদের কোরআন শোনা যাবে না, এটা হামিম সেজদার মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। কথা ঠিক না বেটা? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আবু জেহেল নিষেধ করে দিয়েছে, মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে তোমরা তার কণ্ঠের তেলাওয়াত কেউ শুনবে না। ওয়ালগাউ ফীহি, হইচই করবে, চিল্লা চিল্লি করবে, এমনকি কানের মধ্যে আঙ্গুল ঢুকাইবা, তার আওয়াজ যেন কানের মধ্যে না আসে। আবু জেহেল দেখলো যে আইন করলাম, তারপরেও তো নবীজির কণ্ঠ থেকে কোরআন তেলাওয়াত শোনা বন্ধ, কেউ করলো না। কিছু বলবেন না? সুবহানাল্লাহ। আইন করছে তাও কেউ মানে না। আইন করার তো একটা রাস্তা থাকা লাগবে, হঠাৎ করে জাতা মাতা আইন করলেই কি হয় নাকি বলেন আপনারা? কোরআন শুনতে নিষেধ করার জন্য আইন পাশ করেছে, ওকে বৃদ্ধাঙ্গুলি দেখাই দিয়েছে, তোরা আইন তোর কাছেই থাক, আমরা শুনবই। সুবহানাল্লাহ জোরে করে। আবু জেহেল পরবর্তী ধাপে সিদ্ধান্ত নিয়েছে, ইতিহাস সাক্ষী, চিন্তা ভাবনা করলো আইন করেও যেহেতু লাভ হচ্ছে না, তাহলে এখন সিদ্ধান্ত হচ্ছে তদানীন্তন যুগে আরবের সবচাইতে বড় কবি লবিদ ইবনে রবিকে ডাক দিয়ে নিয়ে আসলো। নিয়ে এসে বলতেছে, এই মুহাম্মাদের মতো উনি যেভাবে কোরআন তেলাওয়াত করে ওই রকম একটা কোরআন শরীফ তুই আমাদেরকে বানাই দিবি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর রসুলের আবু জেহেলের ধারণা হচ্ছে যে এই কোরআন হীরা গুহার মধ্যে বসে বসে নবীজি লিখছে, ওর ধারণা। এজন্য লবিদ ইবনে রবিকে ডাক দিয়ে বলছে যে মুহাম্মাদের উপরে যে কোরআন, উনি যে কোরআন তেলাওয়াত করে ওই রকম একটা কোরআন শরীফ কি করবা, বানায় দিতে হবে। লবিদ ইবনে রবি আবু জাহেলকে বলল, নমুনা দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? নমুনা লাগবে, স্যাম্পল লাগবে। তাহলে স্যাম্পল ছাড়া, নমুনা ছাড়া কেমনে কোরআন শরীফ বানাবো? আবু জাহেল বলে, স্যাম্পল নমুনা কালেকশন করার জন্য তো মুহাম্মাদের নিকটেই যাওয়া লাগবে।
লবীদ ইবনে রবিকে ডাক দিয়ে আল্লাহর রসুলের নিকট যখন গেল, আবু জাহেল ডাক দিয়ে বলে, ভাতিজা, তুমি যেই কোরআন তেলাওয়াত করো, এখন তুমি একবার আমাদেরকে একটু তেলাওয়াত করে শোনাও। লবীদ ইবনে রবি উনিও দাঁড়িয়ে আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফের তেলাওয়াত শুরু করলেন। সুবহানাল্লাহ। পড়েন সকলেই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর রসুল কোরআনুল কারীমের ছোট্ট সূরা সূরা কাউসার তেলাওয়াত করে যখন শোনালেন, লবীদ ইবনে রবি দুটি হাত বাড়িয়ে দিয়ে বললেন, ওগো নবীজি, আপনার দুটি হাত একটু বাড়িয়ে দেন। আমার রসুল যখন হাতটা বাড়িয়ে দিলেন, লবীদ ইবনে রবি ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আর এক সেকেন্ড দেরি হবে না, এই মুহূর্তে আপনি আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়ে মুসলমান হয়ে গেল লবীদ ইবনে রবি। আবু জেহেল ডাক দিয়ে বলে, এই বেটা, তোকে আনলাম কি জন্য আর তুই করলি কি? তোকে নিয়ে আসলাম স্যাম্পল কালেকশন কালেক্ট করার জন্য, আর তুই এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলি। লবীদ ইবনে রবি যেই জবাবটা দিয়েছেন আশ্চর্য হয়ে যাবেন। লবীদ ইবনে রবি তখন জবাব দেয়, হ্যাঁ আবু জাহেল, আমি এই আরবের বুকে সবচাইতে হলো বড় কবি, আমি তো সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করি, কিন্তু মুহাম্মাদের মুখ থেকে সরে জমিনে আজকে যেই তেলাওয়াত আমি শুনেছি, এ আবু জাহেল, এইটা কোনো কবি নয়, এটা কোনো কবিতা নয়। মুহাম্মাদের মুখ থেকে যেই কোরআন আমি শুনলাম, আমি কবি হয়ে সাক্ষ্য প্রদান করলাম, এটা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা কোনো কিতাব নয়, এটা হলো ডাইরেক্ট আল্লাহ তাআলার কালাম।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। অলি লবিদ ইবনে রবি বলে, লাইসা হাযা কালামুল বাশার, এটা মানব রচিত ভাষা নয়, এটা ডাইরেক্ট আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ। সুবহানাল্লাহ বিহামদিহি।